একটা জিনিস ঘুরপাক খাচ্ছে যে ভাই সর্বনিম্ন কত মার্ক পেলে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাবো। সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। বাট সর্বনিম্ন কত পেলে তুমি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটে চান্স পাবো বা কতটা কোশ্চেন তুমি ষাট মিনিটে কিভাবে আনসার করবা, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের টপিকটা কি আজকে, সর্বনিম্ন কত পেলে নার্সিং এ চান্স হবে, সর্বনিম্ন কত পেলে নার্সিং এ কি হবে চান্স হবে। সো যদি আমরা মার্কটা একটু অ্যানালাইসিস করে দেখি, দেখো ফার্স্ট অফ অল আমাদের এখানে চার ক্যাটাগরির শিক্ষার্থী পাওয়া যাবে। কয় ক্যাটাগরির? এখানে চার ক্যাটাগরির শিক্ষার্থী পাওয়া যাবে। মার্কের ভ্যালুটা এইরকম পাওয়া যাবে। দেখো এক ক্যাটাগরির শিক্ষার্থী আছে যাদের রেজাল্টটা দেখো ম্যাক্সিমামই থাকে প্রতি বছর যেটা থাকে বিশ থেকে উনচল্লিশের মধ্যে, বিশ থেকে উনচল্লিশের মধ্যে যাদের থাকে তারা তো মোটামুটি কি করে যে তারা মোটামুটি ফেল করে। এখানে তারা কি বেসরকারিতেও ভর্তি হতে পারে না, পরবর্তীতে সরকারিতেও ভর্তি হওয়ার সুযোগ থাকে না। সো সেই ক্ষেত্রে তোমার জন্য ডিরেক্টলি সেকেন্ড টাইম, তোমার জন্য ডিরেক্টলি সেকেন্ড টাইম প্রস্তুতি না ছাড়ার কোনো গতি তোমার থাকবে না, তোমার কিন্তু থাকবে না। এখন দেখো চল্লিশ থেকে যদি ষাটের মধ্যে থাকে, মোটামুটি চল্লিশ থেকে ষাটের মধ্যে থাকে, তাহলে তুমি চাইলে সরকারি বেসরকারি যে নার্সিং ইনস্টিটিউট রয়েছে সবগুলোতে তুমি যে তোমার ইচ্ছা মতো তুমি চাইলে ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। জাস্ট তোমার চল্লিশের উপরে থাকলে তুমি পারবা। এরপরে দেখো ষাট থেকে পঁয়ষট্টি, সরি ষাট থেকে পঁচাশি যাদের মার্ক থাকবে, এইরকম তার মধ্যে যাদের মার্ক আছে তারা আশা রাখা যায় যে মোটামুটি ইনশাআল্লাহ তাদের সরকারি নার্সিং ইনস্টিটিউটে কি হয়ে যাবে, চান্স হয়ে যাবে, সরকারিতে চান্স হয়ে যাবে। আর দেখা গেল তোমার একষট্টি প্লাস আছে, দেখা গেল তোমার হয়তো বা কি হবে না, আর তোমার যে বিভাগীয় যে শহরগুলো রয়েছে সেইগুলোতে হবে না, আদারওয়াইজ জেলা ভিত্তিক যে নার্সিং ইনস্টিটিউট রয়েছে সেগুলোতে হয়ে যাবে। যেমন Dhaka nursing college, Rajshahi nursing college, এরকম যে বিভাগীয় শহর রয়েছে এগুলোতে কিন্তু হবে না, দেখা যাবে জেলা ভিত্তিক শহরে তোমার হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো একাশি থেকে নব্বই এর মধ্যে যারা আছে, সো এগুলো হচ্ছে খুবই কম শিক্ষার্থী থাকে, একাশি থেকে নব্বই এর মধ্যে মার্ক পাওয়া, এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড স্টুডেন্ট যারা থাকে। সো এই মার্কটা অনেক পায়, অনেকেই পায় একাশি থেকে নব্বই। কেন পায়? এখানে হচ্ছে নার্সিং এ কোনো নেগেটিভ মার্ক নাই, বি কেয়ারফুল। বিগত বছর আমার অনেক স্টুডেন্ট এই জিনিসটা ভুল করে আসছে, আমি বারবার বলে দিই এখানে নেগেটিভ মার্ক নাই, কোশ্চেন যতগুলো আছে সবগুলো দাগায় আসবা, যতগুলো কোশ্চেন আছে তোমরা যারা আমার স্টুডেন্ট, আমি বারবার বলছি এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, যতটা কোশ্চেন আছে একশোটা কোশ্চেন থাকবে, তুমি একশোটাই আনসার দিয়ে আসবা। কি দিয়ে আসবা? একশোটা কোশ্চেন একশোটাই তুমি আনসার দিয়ে আসবা, একটাও বাদ দিবে না। আর আরেকটি জিনিস সেটা হচ্ছে সিরিয়াল মেনটেন করে দেখাবা, ঠিক আছে, সিরিয়াল মেনটেন করে দেখাবা। তারপর আরেকটা জিনিস সেটা মাথায় রাখতে হবে, যাতে সিরিয়াল মেনটেন এমনভাবে পড়বা, ফার্স্ট অফ অল একশোটা কোশ্চেন আছে, তুমি একশোটা দাগাও, একশোটা সুন্দর করে একবার পড়ে যতগুলো পারো সব ততগুলো সুন্দর করে আগে সাইডের পয়েন্টের নাম্বারগুলো দেখো, ওয়ান টু থ্রি দেওয়া আছে, তার পাশে তুমি এভাবে আনসার করে বৃত্ত ভরাট করো, ঠিক আছে। একটা বার দেখবা, একটা বার তুমি সবগুলো যদি দেখাইতে পারো, দেখা গেলো ম্যাক্সিমাম তুমি পারছো, ম্যাক্সিমাম পারো না, ফিফটি পার্সেন্ট পারছো, ফিফটি পার্সেন্ট পারো না। আবার দ্বিতীয়বার তুমি কি করবা, আবার শুরু থেকে ট্রাই করবা কতটা দেখাতে পারছো, ঠিক আছে। সো এইভাবে দ্বিতীয়বার যখন পড়বা দেখা যায় কি একটা জিনিস দেখো, কোনো কারণে জানা জিনিস আমাদের প্রথমবার মাথার মধ্যে আসে না, দ্বিতীয়বার পড়তে গেলে আবার ওইটা আমাদের কিন্তু আবার চোখে ভেসে ওঠে। সো সেই ক্ষেত্রে তুমি একটু সময় নিয়ে সুন্দর করে দেখবা, দেখাবা, এইভাবে যদি দাগাইতে পারো ইনশাআল্লাহ দেখা যাবে তুমি ইজিলি কিন্তু ষাট মিনিটের মধ্যে কি করতে পারবা, ষাট মিনিটের মধ্যে ইনশাআল্লাহ কাভারও করতে পারবা। আবার দুইবার যখন পড়ে একবারে যদি তুমি মনে করো যে একটা একটা করে সব আনসার করতে যাবো, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ দ্বিতীয়বার একবার পড়ে গেছো পারো নাই, যেটা পারো না সেটা বাদ স্কিপ, দ্বিতীয়বার যখন পড়তে যাবা দেখবে কিছু কিছু কোশ্চেন তোমার মাথার মধ্যে চলে আসবে, এটা আনসার এটা হবে। সো সেই ক্ষেত্রে এইভাবে দুইবার পরীক্ষা দেওয়াটাই তোমার কিন্তু তোমার জন্য বেটার একটা অপশন হতে পারে। সো আমরা জানি কোন ক্যাটাগরি, এই দুইটা ক্যাটাগরির মধ্যে থাকলে মোটামুটি আমাদের আশা করা যায় যে আমাদের সরকারি নার্সিং ইনস্টিটিউটে চান্স হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমাদের মাথার মধ্যে টেনশন হচ্ছে, সো এটা নিয়ে একদমই টেনশন করার কোনো কিছু নেই, এটা নিয়ে একদমই প্যানিক হবে না ইনশাআল্লাহ। মনোবল শক্তি রেখে, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, তুমি যথেষ্ট প্রিপারেশন নিয়েছো এই পর্যন্ত, সো ওই প্রিপারেশনটা নিয়েই তুমি তোমার প্রিপারেশন, তুমি পরীক্ষার হলে যাও, আল্লাহর নাম নিয়ে পরীক্ষা দেওয়া শুরু করো, ইনশাআল্লাহ তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে। সো তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো আমি এত এত পরিমাণ স্টুডেন্টের রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। সো তোমরা যারা নার্সিং এর স্পেশাল আমাদের একটা সাজেশন রয়েছে, কি কি রয়েছে, বাংলার জন্য চারশো এমসিকিউ রয়েছে, ইংলিশের জন্য চারশো এমসিকিউ রয়েছে, যেগুলো শর্ট সাজেশন একবারে কম করে। বিগত বছর নার্সিং এ ঘুরে ফিরে যে কোশ্চেনগুলো বারবার তোমাদের চলে আসে, দেখা যায় বিভিন্ন পরীক্ষায় ওই কোশ্চেনগুলো বারবার ঘুরে ফিরে দেয়। সো ওই টাইপের যেহেতু বিগত কয়েক বছর যাবত নার্সিং সেক্টরগুলো নিয়ে কাজ করে, সো আলহামদুলিল্লাহ একটা ভালো অভিজ্ঞতা রয়েছে, ডেডিকেশন রয়েছে। সো সেই সুবাদে তোমাদের জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। দেখো চারশো এমসিকিউ পড়তে তোমার সর্বোচ্চ কত দুই ঘন্টা সময় লাগতে পারে, এই চারশো এমসিকিউ পড়তে হয়তো দুই ঘন্টা সময় লাগতে পারে। দেখা যাবে চারশো এমসিকিউ পড়লে দেখা যাবে বারো চোদ্দটা কোশ্চেন তুমি এখান থেকে ইজিলি কমন পাবা, বা ইংলিশে ইংলিশে এখানে চারশো কোশ্চেন আছে, ইজিলি তুমি দশ থেকে বারোটা কোশ্চেন ইজিলি কমন পাবা এখান থেকে হবো। তাহলে তোমার কি করতে হবে, এই জিনিসগুলো ভালো ভালো পড়তে হবে, বাট মুখস্থ রাখার কিছু জিনিস আছে, ইংলিশেও কিছু জিনিস আছে যেগুলো বারবার আমাদের মুখস্থ রাখতে হয়। সো ওই টাইপের কিছু এমসিকিউ রয়েছে যেগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। এরপর দেখো জিকের জন্য একটা পিডিএফ পাবা, ম্যাথের জন্য একটা পাচ্ছ, জেনারেল সায়েন্সের জন্য এক হাজার এমসিকিউর একটা পিডিএফ পাচ্ছ যেগুলো তুমি পড়তে পারছো। প্লাস আবার ক্লাস নাইন টেনের নাইন টেনের যে বিজ্ঞান বইটা রয়েছে, বিজ্ঞান বই থেকে যে বেসিক যে জিনিসগুলো তোমাকে জানতে হবে সব তো আর পড়তে হবে নাইন টেনের যে বইটা সেটা তো এইরকম মোটা, প্রায় চারশো পাঁচশো পেজের একটা বই। সো সেটা তুমি কি করতে পারছো, অনলি কিছু সংখ্যক যে জিনিসগুলো মেনলি জানতে হবে সেটার একটা পিডিএফ পাচ্ছ। আর বিশেষ করে তোমরা যারা বিএসসি নার্সিং দিবা, সো তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে তোমাদের তিরিশ মার্ক থাকবে। এই তিরিশ মার্কের জন্য কোনটুকু পড়বা? এখন কি ছয়টা তিনটা সাবজেক্টের প্রথম বছর দ্বিতীয় বছর ছয়টা সাবজেক্ট কি পড়া সম্ভব? পড়া সম্ভব না। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য চারশো করে তিন চার বারোশো এমসিকিউর একটা পিডিএফ তৈরি করা আছে, যেগুলো পড়লে মোটামুটি তুমি আশা করা যায় এই এমসিকিউ গুলো কোন এমসিকিউ ভাইয়া, এই এমসিকিউ গুলো তোমার যে বেসিক যে জিনিসগুলো রয়েছে, বেসিক একটা অধ্যায় থেকে যে জিনিসগুলো তোমার মাথার মধ্যে তোমার নলেজে যেগুলো নিতে হবে, সো ওইটুকুই দেওয়া আছে। ওই বারোশো এমসিকিউ পড়লে মোটামুটি আঠারো থেকে বিশটা কোশ্চেন তুমি ইজিলি ইনশাআল্লাহ আশা করা যায় যে এখান থেকে কমন পাবা, বেসিক যে জিনিসগুলো রয়েছে। সো দেখো আরেকটা মজার বিষয় হলো সেটা হচ্ছে দেখো তোমরা যারা আমাদের যেহেতু একটা ক্লাস প্লাস এক্সাম প্লাসের একটা ব্যাচ ছিল, বিশাল বড় একটা ব্যাচ ছিল, সো সেক্ষেত্রে দেখো ওখানে প্রায় আশি প্লাস এক্সাম নিয়েছিলাম, আশি প্লাস এক্সাম নিয়েছিলাম। শেষ মুহূর্তে তুমি ভাই এই আশি প্লাস আমাদের যে মডেল টেস্ট রয়েছে, এই আশি প্লাস মডেল টেস্টের কোশ্চেনগুলো সলভ করে যাও। তুমি পিডিএফ পড়ো আর না পড়ো, এই আশি প্লাস কোশ্চেনগুলো সলভ করে যাও। নার্সিং কোশ্চেন কোন প্যাটার্নে কোন করে থাকে, কোন ধাঁচে করে থাকে, ওই কোশ্চেন সম্বন্ধে তোমার আইডিয়া হয়ে যাবে। বাট কোশ্চেনগুলো তোমার ব্যাখ্যাও কি হয়ে যাবে, কোশ্চেনগুলো তোমার পড়া হয়ে যাচ্ছে এবং এই কোশ্চেন থেকে তুমি হুবহু কমন পাবা। ওই রিলেটেড কোশ্চেন তৈরি করা হয়েছে, ওই প্যাটার্নে করা হয়েছে। জাস্ট এইটার জন্য তোমায় কি করতে হবে ভাইয়া, এইটার জন্য নামমাত্র নামমাত্র ওয়ান হান্ড্রেড টাকা, অনলি একশত টাকা কি করতে হবে, এই নম্বরে zero one seven two seven six seven five two four one এই নম্বরে একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করার সাথে সাথে তুমি এই পুরো সাজেশন প্লাস এক্সাম লিঙ্কগুলোর সাথে সাথে পেয়ে যাবা। সারা রাত পড়ো, এরপরে কালকে বিকাল পর্যন্ত পড়ো, ইনশাআল্লাহ তোমার সবগুলো কাভার হয়ে যাবে, তোমার সবগুলো কাভার হয়ে যাবে, মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। শেষ মুহূর্তে তুমি চিন্তা করছো যে ভাই শেষ মুহূর্তে কোন জিনিসগুলো পড়বো, ভাই শেষ মুহূর্তে কোন জিনিসগুলো পড়বো, ভাই এই জিনিসগুলো পড়ে যাও, শেষ মুহূর্তে এই জিনিসগুলো পড়ে যাও, মোটামুটি আশা করছি তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে ইনশাআল্লাহ। সো যারা পিডিএফ গুলো নিতে চাও, সাজেশন এক্সাম লিঙ্কগুলো নিতে চাও, যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব এই নম্বর ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাআল্লাহ ভাই তোমাকে দিয়ে দিবে। আর না হলে ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার, এই পেজেও যদি এসএমএস করো ভাই তোমাকে রেসপন্স করবো, কোনো সমস্যা নাই। সো তোমাকে ভাই একটু কি করতে হবে, একটু পরিশ্রম করতেই হবে। এই দুইটা দিন একটু ভালো করে পড়ো, শেষ মুহূর্তে যতটুকু পড়বে এই জিনিসটা তোমার মেমোরির মধ্যে থেকে যাবে, তোমার তোমার মাথার মধ্যে থেকে যাবে, এই জিনিসটা তোমার কাজে লাগবে। একটা জিনিস মনে রাখো, শেষ মুহূর্তে যেটাই পড়বে সেটাই তোমার মাথার মধ্যে গেঁথে যাবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।